দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু আমি যতটা কেটেছিলাম কিন্তু একটা আম দেখো ভাঙিনি, কিন্তু পুরো একদম গোটা গোটা হয়ে আছে। প্রত্যেকটা আম কিন্তু গোটা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার, কীভাবে এক বছর সংরক্ষণ করে রাখলে কোনো গন্ধ হবে না কিংবা কোনো নষ্টও হবে না। একটা নতুন টিপস সহ তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এখন তো বাজারে কিন্তু কাঁচা আম অনেকটাই সস্তা, তবে এখন যদি আমরা বাড়িতে বানিয়ে রেখে দিই কিন্তু সারা বছরের জন্য অনেকটাই আমাদের সুবিধা হবে। আর আমি তোমাদের আজকে ঝুরি আচারটা বানিয়ে দেখাবো মাত্র দু পিস আম দিয়ে। তোমরা এখানে বেশি কম করেও নিতে পারো। দেখো এখানে আমি দু পিস আম নিয়েছি, আর এই আমটা আমি কিন্তু বটিতেই কেটে নেব, তোমরা ছুরি দিয়েও কাটতে পারো। আমি খোসাটাকে আমি তুলে নেব। দেখো আমি আগে এই আমটাও আমি খোসাটা তুলে নেব, তখন তোমাদের আমি কেমন সাইজ হবে কাটবো সেটা দেখাচ্ছি। আর তোমরা এই আমটা কিন্তু আলু কাটা মেশিনেও তোমরা ঝুড়ি ঝুড়ি কেটে নিতে পারো। আমি কিন্তু হাত দিয়ে কেটে নেব। দেখো খোসাটা কিন্তু তোলা হয়ে গেল। এবার আমি এইভাবে কেটে নেব আমটা, এইভাবে আমি কেটে নেব। দেখো বীজগুলো আমি ফেলে দেবো আগে, এইভাবে আমি কেটে নেব একটু। দিয়ে একদম যেটা আমরা ঘরে আলু ভাজা কাটি সেইভাবে কিন্তু আমি আমগুলোকে এইভাবে কেটে নেব। দেখো ঠিক আমি এইভাবে সাইজ করে কেটে নেব।
দেখো বন্ধুরা, একটা আম কেটে কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার এই আমটাও আমি একইভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু আমার সব ঝুড়ি ঝুড়ি কেটে নিলাম। এবার এই আমটা ভালোভাবে পরিষ্কার করে আমি একটু ধুয়ে নেবো ভালো জল দিয়ে। দেখো বন্ধুরা, জলটা পাল্টিয়ে আমি দু তিনবার ভালোভাবে ধুয়ে নেবো, যাতে আমের কষটা বার করে নিতে হবে, না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। দেখো বন্ধুরা, আমটা ভালোভাবে ধুয়ে নিয়েছি দু তিনবার। এবার আমি এখানে এবার এখানে আমি স্বাদ মতো লবণ যতটা লাগবে কিন্তু আমি এটা লবণটা নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দেব। দিয়ে লবণটা মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। দেখো লবণটা মাখানোর পরে কিন্তু অনেকটা জলটা বেরোতে লেগেছে। এবার এখানে আমি সাইডে একটু রেখে দেবো, তার জন্য একটা কিছু একটা মশলা ব্যবহার করব আমি। মশলাটা আমি ওতে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, একটা কড়া বসিয়ে নিয়েছি। আর এখানে মশলা বলতে গেলে আমি কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর মৌরি আছে, আর গোটা জিরে আছে। এটা আমি ভেজে নেব। গোলমরিচের পরিবর্তে তোমরা গোটা শুকনো লঙ্কাও নিতে পারো। এই গোটা মশলাটা আমি একটু হালকা করে ভেজে নেব। যেহেতু দুটো আম দিয়ে কিন্তু এই ঝুড়ি আচারটা আমি তৈরি করছি, সেই জন্য মশলাটা কিন্তু অতি অল্প নিয়েছি। দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার আমি মশলাটা আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, আম দিয়ে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। দেখো এই আমগুলো আমি এইভাবে ছেঁকে তুলে নেব এই ছাঁকনিতে, একদম যাতে জলটা যাতে না থাকে। এভাবে একটু আমি চিপিয়ে নেব। দেখো জল যতটা ছিল কিন্তু জলটা বেরিয়ে গেছে। আর দেখো এখানে এক বাটি মতো আমি চিনি নিয়েছি দুটো আমের জন্য।
আর এখানে নিয়েছি আমি ভিনিগার। আমি দু এই দু ঢাকনা মতো ভিনিগার নিয়ে নেব। দেখো ভিনিগারটা দিয়ে চিনিটা কিন্তু একটু লাড়াচাড়া করে নিয়েছি। এবার আমগুলো আমি ঢেলে দেব। আমগুলো ঢেলে দিয়ে এবারে আমি ভালোভাবে নাড়তে থাকবো, আর চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে থাকবে। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একটু হাইয়ে রাখতে হবে, চিনিটা যাতে গলে যায় তাড়াতাড়ি। চিনিটা দেখো একদম পুরো জলটা বেরোতে লেগেছে। এবার কিছুক্ষণ আমি জাল করে নেবো আমগুলোকে। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু পুরো গলে গেছে, দিয়ে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা যে ভেজে রেখেছিলাম মশলাটা একটু শিলনোড়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমটা কিন্তু অনেকটাই আমার জলটা মরে গেছে। আর এদিকে দেখো মশলাটা আমি এদিকে গুঁড়ো করে নিলাম। বন্ধুরা, এই ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে এই আচারটা কিন্তু এক বছর আমি রেখে দেবো, কিচ্ছু হবে না, সেই জন্য ভিনিগারটা আমি একটু ব্যবহার করলাম। তোমরা এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। দেখো আমগুলো কিন্তু একদম পুরো নরম হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাখান দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই আচারটা এতই টেস্টি না, একবার বানিয়ে খেলে কিন্তু অন্য আচার আর খেতেই মন চাইবে না। আর বিশেষ করে তো বাচ্চাদের খুবই প্রিয় এই আচারটা, একদম টক ঝাল মিষ্টি আচার।
দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু আমি যতটা কেটেছিলাম কিন্তু একটা আম দেখো ভাঙিনি, কিন্তু পুরো একদম গোটা গোটা হয়ে আছে। প্রত্যেকটা আম কিন্তু গোটা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো বন্ধুরা, আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আচারের কালারটা কত সুন্দর এসছে দেখো। বন্ধুরা, তাহলে আমার টক ঝাল মিষ্টি আমার কাঁচা আমের আচারটা হয়ে গেলো, ঝুরি আচারটা। তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তোমরা সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে, কিচ্ছু হবে না। তা আমি যেহেতু বাড়িতে রাখি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর আমার আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার তোমাদের সঙ্গে কোনো অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।